দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, হাট পরিক্রমা আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করছি, এটি হলো টাঙ্গাইল জেলার ভুয়াপুর থানার ঐতিহ্যবাহী গোবিন্দাসী গরুর হাটে। এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন বসে, প্রতি বৃহস্পতিবার এবং রবিবারে বসে থাকে। সকাল দশটা হইতে সন্ধ্যা পর্যন্ত হাটটি চলে। এই হাটে আমরা আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব মাংসের ওজনের গরু কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। এখানে এই পাশে আহ ব্যাপারী ভাই আছে, তো মনে হয় সম্ভবত এখানে দাম দর হচ্ছে। আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করব এই গরুগুলা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে, আমাদের একটু লাইভ একটু দেখতে থাকেন। দেখেন গরুটা নামাচ্ছে আর কি,
পরান
দেখেন সম্ভবত গরুটা দেখা দেখি হচ্ছে। বেশ সুন্দর গরু দেখেন।
আপনি একটা হিসাব করেন, কালি করেন গরুটা দেখেন, আমি বাদ দিলাম, আপনার কাছে জোর করে আমি মাল নেব, আপনি হিসাব করেন, তারপর আমি বলতেছি।
ভাই এটা কত চাচ্ছিলেন ভাইজান? গরুটা কত চাইলেন?
দাম যাচ্ছে দুশো দশ।
দুই লক্ষ দশ। আর ভাই কত বলছে? ভাই কত বললো?
দাম করে দেড়শো,
দেড়শো দাম বলে, দেড়শো ভাঙা বলে।
দেড়শো ভাঙ্গে একশো ষাট কয়,
এটা কতটুকু ওজন হবে ভাই?
ছয় মনের উপরে আছে।
ছয় মনের উপরে হবে। কয়টা নিয়ে আসছিলেন ভাইজান?
গরু আনছি দুইটা,
দুইটা। বেচা বিক্রি হয়েছে কি?
না বেচা বিক্রি হয় না।
বেচা বিক্রি হয় নাই। এখন বর্তমানে কত টাকা মন ভাই বিক্রি করতেছেন আপনারা?
আঠাইশ হাজার টাকা মন।
আঠাশ হাজার টাকা মন। তো এই ধরনের গরু তো আপনার কাছে ভাই অ্যাভেলেবেল থাকে, তাই না? তো আপনার কাছে যদি ভাই এই ধরনের কেউ গরু কিনতে চায়, কিনতে পারবে?
হ্যাঁ, কিনতে পারবে।
আপনার একটু নাম্বারটা বলে দেন তো ভাই।
Zero one eight two three
Zero one eight two three three five three zero zero eight.
three five three zero zero eight.
নাম জানো কি ভাই?
Bablu Talukdar.
Bablu Talukdar, Bablu ভাই। দর্শক বন্ধুরা, তো এই ধরনের কাজ, এই ধরনের গরু ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা আপনাদেরকে আরো কিছু মাংসের ওজনের গরু দেখাবো। তো দুই লক্ষ আশি হাজার টাকা দাম চাইলেন, তো কাস্টমার এ পর্যন্ত কেমন দাম কি দিছে ভাইজান?
দুইশো দুইশো দশ,
দুইশো দুই লক্ষ দশ হাজার টাকা দাম দিছে। দাঁত হইছে ভাই?
চার দাঁত,
চার দাঁত বয়স। মোটামুটি আপনার কেমন নিয়ত আছে দাদা ভাই?
বিশের টার্গেট,
বিশের টার্গেট। ওজনটা বলতে পারবেন?
ওজন নয় মণ হবো।
নয় মণ ওজন হবে। দর্শক বন্ধুরা দেখেন, নয় মণ ওজন হবে ভাই বলতেছে। দুই লক্ষ বিশ হাজার টাকা ভাই বেচার নিয়ত করছে। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। মাংসের ওজনের ষাঁড় গরু ভাই, এগুলা কার? একটু মিডিয়াম গুলা হ্যাঁ ভাই আপনার?
এটা আমার
এটা আপনার। দর্শক বন্ধুরা দেখেন, এটার মালিকও আমরা পেয়ে গেছি। তো এই গরুটার আমরা আপনাদের ক্রস গরুর দাম জানাবো। ভাই এটা কি জাতের গরু? ক্রস না ভাই?
ক্রস মিক্সার আর কি।
ক্রস জাতের গরু, মিক্সার। এটা আপনার দোয়াশলার মধ্যে পড়ে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, দোয়াশলা।
এটা কয় দাঁত বয়স ভাই?
দাঁতে নেই, অদাতিল।
অদাতিল, বেশ মাংস ধরছে ভাই, তাই না? তো এটা কেমন দাম চাইলেন বড় ভাই?
দাম চলেছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাইলেন। কাস্টমার এ পর্যন্ত কেমন কি দাম বলছে ভাই?
তিরিশ হাজার বলছে, আঠাইশ হাজার বলছে, সাতাইশ হাজার বলছে।
সর্বোচ্চ তিরিশ পর্যন্ত দাম পাইছেন, তাই না?
জি।
মোটামুটি ভাই এটা কতটুকু মাংসের ওজন হবে ভাই?
সাড়ে চার মন,
সাড়ে চার মণ, পাক্কা সাড়ে চার মণ হবে।
পাক্কা সাড়ে চার মন আছে।
দর্শক বন্ধুরা এটা সাড়ে চার মণ ওজন হবে ভাই বলতেছে। সর্বোচ্চ একশো তিরিশ পর্যন্ত দাম পাইছে। আমরা আপনাদেরকে আরো কিছু মাংসের ওজনের গরুর দাম দাম দর জানাবো। ভাই ধন্যবাদ ভাই, হ্যাঁ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা আমরা আপনাদেরকে আরো কিছু মাংসের ওজনের গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। এটি হলো গোবিন্দাসী গরুর হাট থেকে কিছু আহ ক্রস জাতের গরু, এগুলা কেমন দাম চাচ্ছিল, কেমন দামে বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। ভাই এই এই ক্রস কেমন দাম চাইলেন?
ওটা দেড় লাখ টাকা দাম চাই,
দেড় লক্ষ। এটা কি দাঁত হয়েছে ভাই?
দুই দাঁত মনে হয়।
দুই দাঁত বয়স। কাস্টমারে কেমন কি দাম বলছে ভাই?
দাম কইতেছে এক লাখ তিরিশ পঁয়ত্রিশ দেড়শো কাইটা দিছে,
এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ। এটা আনুমানিক ভাই কতটুকু ওজন হবে ভাই?
ছয়টা হবো।
ছয়টা ওজন হবে। কয়টা নিয়ে আসছিলেন ভাইজান?
গরু আনছিল পাঁচটা,
পাঁচটা। পাঁচটা নিয়ে আসছিলেন, বেচা বিক্রি হয়েছে কয়টা?
একটা গরু বিক্রি হয়েছে।
একটা বেচা বিক্রি হয়েছে। ভাই এই ক্রসটা, এই পাকড়াটা, এটা কেমন দাম চাইলেন ভাই?
এটার দাম চাই দুশো পঁচাত্তর, এই একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর। এটা কতটুকু ওজন হবে ভাই?
এটা ওজন আছে ছয় মন।
ছয় মণ ওজন হবে। কাস্টমারের পর্যন্ত কেমন কি দাম দিছে ভাই?
কাস্টমার দেড়শো দাম খায়,
দেড়শো দাম দিছে। মোটামুটি কেমন নিয়ত আছে ভাই?
তো পঁচপান্ন ষাট হলে বিক্রি করে এলাম।
পঁচপান্ন ষাট হইলে বেচার নিয়ত আছে। তো এই পাশেরটা ভাই,
পাঁচশো টাকা কত আছে তুমি ভাই?
এই পাশেরটা কেমন দাম চাইলেন ভাই?
স্যার স্যার
পাশেরটা তো পঁচাত্তর হাজার দাম চাই।
পঁচাত্তর চাইতেছেন।
বেশ
এটা কাস্টমারে কেমন কি?
এই কাস্টমার দাম মনে করেন পঁচপান্ন ষাট হলে বেশি মনে
পঁচপান্ন ষাট হলে বেচবেন। এটা কতটুকু ওজন আছে ভাই?
সাড়ে পাঁচ মন আছে।
সাড়ে পাঁচ মণ।
জোরে কোন ভাই।
তো ভাই আপনারা তো ভাই এই মাংসের গরুর ব্যবসার সাথে জড়িত, তাই না ভাই? তো আপনারা তো রেগুলার গোবিন্দাসী হাট করেন, করেন না?
ও কিন্তু টাকা তাহলে সব করি।
সব জায়গায় করেন। তো এই ধরনের যদি আপনাদের কাছে কেউ যদি কেউ গরু ক্রয় করতে চায়, মাংসের ওজনের গরু, কত টাকা মন দিতে পারবেন?
কোন নাকি আপনি দিতে পারবেন?
তিরিশ হাজার টাকা আঠাশ হাজার টাকা মন,
কত? তিরিশ হাজার? তিরিশ হাজার ভাই বেশি হয়ে যায়, তিরিশ হাজার কেউ কিনবে না।
মন দেওয়া যাবো, ছাব্বিশ হাজার টাকা মন দেওয়া যাবো।
ছাব্বিশ হাজার টাকা মন কেমন গরু দিতে পারবেন?
বড় গরু দশ মনে বারো মনে গরু
দশ মনের গরু। আর দশ মনের নিচে হইলে আড়াইশ হাজার টাকা মন।
ওগুলো আঠাশ হাজার টাকা মন, আঠাশের নিচে দেওয়া যাবো না।
দর্শক হ্যাঁ আঠাশের নিচে দেওয়া যাবে না। দর্শক বন্ধুরা আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি গোবিন্দাসী গরুর হাটে। ভাই আপনার নাম কি? মোহর ভাই?
জি,
আচ্ছা আপনার একটু নাম্বারটা একটু বলে দেন তো ভাই।
zero one double seven eight Six eight three zero double three.
তো এই নাম্বারে যদি কেউ যোগাযোগ করে আপনার কাছে এই ধরনের গরু কিনতে পারবে, আড়াইশ হাজার টাকা মন দিতে পারবেন না?
অবশ্যই দিতে পারবেন ইনশাআল্লাহ।
দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম গোবিন্দাসী গরুর হাট থেকে কিছু মাংসের ওজনের ষাঁড় গরু ব্যাপারী ভাইরা কেমন দাম চাচ্ছিল, কেমন দামে বিক্রি হইলো, তো আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। তো এই ধরনের যদি গরু কেউ ক্রয় করতে চান, মাংসের ওজনের আঠাশ হাজার টাকা মন নিবে মোহর ভাই, আমাদের গোবিন্দাসী ভপুর গোবিন্দাসীর ব্যাপারী। তো ওনার সাথে যোগাযোগ করে এসে দেখে শুনেও ক্রয় করতে পারবে, তাই না? দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।